একদিন একটি আট বছরের বাচ্চা ছেলে হাতে একটা টাকা নিয়ে একটা দোকানে গেল এবং গিয়ে জিজ্ঞাসা করলো, কাকু ঈশ্বর আছে? তখন সেই দোকানদার বলল, যা যা, এখানে কোনো ঈশ্বর নেই, এখান থেকে যা। তখন সেই বাচ্চা ছেলেটি পরের দোকানে গিয়ে দাঁড়ালো এবং হাতে এক টাকা দেখে দোকানদার বলল, যা, এক টাকার এখানে কিছু হয় না, এখান থেকে যা। তো তারপর সেই বাচ্চা ছেলেটা কিছুতেই হার মানল না। ছত্রিশটা দোকান ঘোরার পর সে একটা বয়স্ক দাদুর দোকানে গিয়ে দাঁড়ালো। তখন জিজ্ঞাসা করলো, দাদু এখানে কি ঈশ্বর আছেন? তখন সেই দোকানদার বললেন, হ্যাঁ বাবা, এখানে ঈশ্বর আছেন, কিন্তু তুই ঈশ্বরকে দিয়ে কি করবি? তখন সেই বাচ্চাটি বলল, দাদু আমার মায়ের কাল অপারেশন, আমার মা খুব অসুস্থ, আমার মা লোকের বাড়িতে বাড়িতে কাজ করে এবং সেই উপার্জনেই আমাদের খাওয়া দাওয়া হয়, কিন্তু এখন আমার মা আর কাজ করতে পারে না, তাই আমাদের খাওয়া দাওয়াও জোটে না। তাই মায়ের এই অপারেশনের জন্য ডাক্তারবাবু বলেছেন তোমার মাকে কেবলমাত্র ঈশ্বরই বাঁচাতে পারেন, আর দাদু সেই জন্যই আমি ঈশ্বরকে খুঁজতে বেরিয়েছি। তখন সেই দোকানদার একটা বোতল থেকে গ্লাসে এক গ্লাস জল ঢেলে সেই বাচ্চাটির হাতে দিল এবং বলল, যাও বাবা, এই জলটা তোমার মাকে খাইয়ে দিও, তোমার মা সুস্থ হয়ে যাবে। তার পরের দিন সেই মায়ের অপারেশন হলো এবং মাও কিন্তু সুস্থ হয়ে গেল। তারপরে যখন ডিসচার্জ হবে, ডাক্তারবাবু এসে সেই বড় একটা ডিসচার্জের একটা বিল মায়ের হাতে ধরিয়ে দিলেন এবং সেই বিল দেখে মায়ের তো চক্ষু চড়ক গাছ, এত টাকা আমি কোথা থেকে পাবো? তখন ডাক্তারবাবু এসে বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার সমস্ত টাকা একজন ভদ্রলোক এসে দিয়ে গেছেন, আর হ্যাঁ সাথে এই চিঠিটাও দিয়ে গেছে। তো সেই চিঠিটা পড়ে দেখলেন মা এবং তাতে লেখা রয়েছে, আপনি আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, আপনার এই সুস্থতা স্বয়ং ঈশ্বর করেছেন, আমি তো মাধ্যম মাত্র। তাই ধন্যবাদ যদি দিতেই হয় তবে ঈশ্বরকে ধন্যবাদ দিন আর পাশে বসে থাকা এই বাচ্চাটিকে দিন, কারণ এই বাচ্চাটির মনে দৃঢ় বিশ্বাস ছিল যে ঈশ্বর আছেন এবং ঈশ্বরই আমার মাকে সুস্থ করে তুলতে পারবেন। তো সে এই একটি টাকা নিয়ে সমস্ত দোকানে ঘুরে বেরিয়েছিল যে ঈশ্বর আছেন, ঈশ্বরকে খুঁজতে বেরিয়েছিল এই বাচ্চা ছেলেটি। হাজার টাকা বা লাখ টাকা দিয়ে পূজা করলেও ঈশ্বরকে কিন্তু পাওয়া যায় না, কিন্তু এই দৃঢ় বিশ্বাস আজকে ঈশ্বরকে নিয়ে এসেছে আপনার কাছে আপনাকে সুস্থ করতে। তাই যদি আপনার ধন্যবাদ জানাতেই হয় তবে এই বাচ্চা ছেলেটিকে জানান আর ঈশ্বরকে জানান, শুধু এক টাকার জন্য। আমি মধুমিতা, আজকে এই কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, খুবই সুন্দর লাগলো আমার, তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে এবং চোখে জল আসার মতোই একটা কাহিনী, যেটা সবারই খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিও। Thank you so much.